আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া বোরকা সেট। হুডি সেটগুলোর মধ্যে সবচেয়ে বেশি সেল হওয়া হুডি সেট হচ্ছে জাকিয়া বোরকা। আজকের এই ভিডিওতে জাকিয়া বোরকা সেটের আবারও সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্টগুলো সেল করে থাকি এবং আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে সেমভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে জাকিয়া সেটের শর্ট আবায়াটা, দেখতে পাচ্ছেন খুবই ফ্রি সাইজের, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিন এবং এখানে স্লিভসের পোর্শনটা আলাদা করা হয়েছে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটনের মাধ্যমে। দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের সাইজ একদমই সেম এবং এটার প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনি চায়না শার্টিংটা অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে এটার শর্ট আবায়ার ডিটেলস এবং এটার সাথে যে ইনারটা দিচ্ছি, ইনারটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের। গ্রাউন্ডটা দেখতেই পাচ্ছেন। আবারও বলছি, লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা, ভিডিওতে যা দেখাই প্রোডাক্টটাও সেমভাবে আমাদের লোকেশনে এসে আপনি দেখে নেবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। যেহেতু এই গ্রাউন্ডগুলোতে খুব বড় ঘের রাখা হয়েছে, যখনই আপনি এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট প্যানেলেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। এটার বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, যাতে আপনারা খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন, সেজন্য কিন্তু লুফও রয়েছে এবং যত হেলদি হন আনহেলদি হন মোটামুটি সবাই এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। স্লিভসটা একটু দেখিয়ে দিচ্ছি। স্লিভসটা দেখেন, এখানে এলাস্টিক করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে খুব সহজে ব্যবহার করতে পারবেন। এটার সাইজ অ্যাভেলেবেল হবে 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। এটার সাথে দিচ্ছি সেম চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট, যেটাতে থাকবে চমৎকার একটি ওড়না হিজাব। হুডির মেজারমেন্টটা শুরুতে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হুডি সেট। প্রত্যেকটা লেয়ারে আপনি চায়না শার্টিংটাকে অ্যাভেলেবেল পাবেন এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। কপাল ঢাকার জন্য কিন্তু এখানে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার আপনারা পাবেন। এখানে লুপ থাকবে যাতে খুব সহজে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারেন এবং ডাবল পার্টের নোজ নেকআপ, নোজ নেকআপের প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিন, তার পাশাপাশি যেটা শুরুতে বললাম একটি ওড়না হিজাব, কমপ্লিট একটি ওড়না আমরা এই হুডি সেটের সাথে সুইং করে অ্যাটাচ করে রেখেছি। দেখতে পাচ্ছেন ওড়নাটা ফ্রি সাইজের ওড়না, যেটা দুইটা পাশে আবার চায়না শার্টিং আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়না হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট প্লাস একটি বড় ঘেরে গ্রাউন্ড এবং একটি শর্ট আবায়া মিলিয়ে এই জাকিয়া বোরকা সেট, যেটার প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে এই 3 পার্টের জাকিয়া বোরকা সেটটা আপনি পারচেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাকেই যদি আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে।